ত্রিপুরায় বিজেপি সরকারের শাসনকালে বর্তমানে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে শান্তি এসেছে, বললেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। আগরতলা জিবিবিটি কলেজ মাঠে আয়োজিত বসন্ত উৎসবে বক্তব্য রাখতে গিয়ে ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বললেন, তৎকালীন কংগ্রেস সরকারের শাসনকালে হাজার হাজার বর্গ কিলোমিটার জায়গা চীন নিয়ে নিয়েছে। পাকিস্তান থেকে সন্ত্রাসীরা এসে আমাদের ভারতবর্ষে পার্লামেন্টে হামলা করেছে, সৈনিকদের গলা কেটে ফেলেছে। এ বিষয়ে তৎকালীন কংগ্রেস এবং সিপিএম সরকার কোনো চিন্তা করেনি। তাছাড়া উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলির আগে অবস্থা ভয়াবহ ছিল। মানুষ উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে যেতে ভয় পেত। বর্তমানে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের আমলে উত্তর পূর্বাঞ্চলের রাজ্যগুলিতে শান্তি এসেছে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অন্নদাতা, কৃষক, মহিলা, গরিব সহ সকল অংশের মানুষের উন্নয়নের জন্য কাজ করে চলেছেন।
উনি সেটাও বলছেন না, শুধু গরিবেরই খালি উন্নয়ন হোক, সমস্ত খেটে খাওয়া মানুষ, সে কৃষকই হোক, অন্নদাতা আমাদের, আমাদের যুবক হোক, মহিলা হোক, সবার উন্নতি উনি চান। তো এই ধরনের মানসিকতা কিন্তু আগে আমরা দেখতাম না। এবং একটা divide and policy করে এই চেয়ারের উদ্দেশ্যে যা খুশি তাই বলার আমরা দেখছি। আমরা দেখেছি কংগ্রেসের সময় একই অবস্থা, ইউপিএর সময় একই ঘটনা। মানে আমাদের আজকে সুরক্ষার দিকে যদি আমরা চিন্তা করি, আমাদের হাজার হাজার বর্গ কিলোমিটার আজকে চাইনা আমাদের নিয়ে গেছে তৎকালীন সময়ে, কোনো চিন্তা নেই। পাকিস্তান থেকে এসে আমাদের ভারতবর্ষে আমাদের পার্লামেন্টে অ্যাটাক করেছে, আমাদের সোলজারদের গলা কেটে ফেলতো, আবার এখানেই ফেলে যেত। বোম্বের ঘটনা আপনারা জানেন, কথায় কথায় নর্থ ইস্টের অবস্থা কী ছিল। আজকের রাজীববাবু বলছেন যে এখানে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে, নিশ্চয়ই হয়েছে, কিন্তু এটা কার জন্য হয়েছে? নর্থ ইস্টে আগে আমরা যেতাম, তখনই মনে হতো যে কী জানি হবে, সেখানে রেলওয়ে স্টেশনই হোক, রাস্তায় হোক, কখন যে বোম ব্লাস্ট করবে, nobody knew it. সেই জায়গায় প্রধানমন্ত্রী 2014-তে আসার পর বলছে act east policy. Atalji বলছিলেন যে আমার নর্থ ইস্টকে আমার দেখতে হবে, সেই জায়গায় উনি বলছেন যে act east policy. আজকে নর্থ ইস্টের শান্তি প্রায় 11 থেকে 12টা অ্যাকর্ড হয়েছে টেরোরিস্টদের সাথে, সেখানে আজকে শান্তি প্রতিষ্ঠিত হয়েছে। সেই রকমভাবে ত্রিপুরাতেও তিনটা থেকে চারটার মতো অ্যাকর্ড হয়েছে। আজকে আমাদের সাথে কথাবার্তা চলছে। সমস্ত টেরোরিস্টরা আজকে তাদের হাতিয়ার আমাদের সামনে, মাননীয় প্রধানমন্ত্রীজির সামনে, আমাদের যিনি স্বরাষ্ট্রমন্ত্রী আছেন অমিত শাহজির কাছে সারেন্ডার করেছে। এখানে এসে আমার মুখ্যমন্ত্রীর কাছে ওরা সারেন্ডার করেছে, আপনারা নিজেরা দেখেছেন। এই অ্যাকর্ডে আমরা বলতে পারি ত্রিপুরা এমন এক জায়গা, টেররিস্ট মুক্ত ত্রিপুরা আজকে আমরা দাবি করতে পারি। শান্তি যদি না থাকে কোনো অবস্থায় ডেভেলপমেন্ট হবে না। এখানে আমাদের বিধানসভা চলছে, সে বিধানসভার মধ্যে আমাদের যে বাজেট সেখান থেকে পেশ হওয়ার পর অর্থমন্ত্রীজি পেশ করেছেন, সেটা পাশ হয়েছে গত পরশু দিন।